Welcome. আজকের ভিডিওতে আমি আলোচনা করব আইনের উৎস সম্পর্কে, সোর্সেস অফ ল। আমরা একথা জানি যে রাষ্ট্রের সঙ্গে আইন যুক্ত। রাষ্ট্র এবং তার সরকার আইন তৈরি করে রাষ্ট্রের অভ্যন্তরে মানুষের বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। তবে শুধু রাষ্ট্রই আইন তৈরি করে না, আইন তৈরি করার ক্ষেত্রে আরও কতগুলি উপাদান আছে, আরও কতগুলি আইনের উৎস আছে যেগুলি থেকে আইন তৈরি হয়েছে। আজকে পয়েন্ট আকারে এই উৎসগুলো আলোচনা করছি। প্রথম যে পয়েন্ট বা আইনের প্রথম উৎস প্রথা। ইংরেজি শব্দ হলো কাস্টম। সমাজে বহুদিন আগে থেকে, দীর্ঘকাল আগে থেকে বিভিন্ন ধরনের প্রথা, রীতিনীতি চলে আসছে, যেগুলি সমাজের মানুষ মেনে চলে। মানুষ সামাজিক জীব, সেই কারণে মানুষকে কতগুলি নিয়ম মানতে হয়, প্রচলিত প্রথা রীতিনীতিগুলিকে গুরুত্ব দিতে হয়। দীর্ঘদিন ধরে যেসব আচরণ চলে আসছে সমাজের বুকে, সেগুলিকেও মানুষ গুরুত্ব দেয়। মানুষের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশে এগুলি সাহায্য করে। তাই রাষ্ট্র আইন তৈরি করার ক্ষেত্রে এই প্রথাগুলিকে গুরুত্ব দেয়। রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী, চূড়ান্ত ক্ষমতার অধিকারী, অসীম ক্ষমতার অধিকারী। আর রাষ্ট্র যে আইনটা তৈরি করে, যেসব আইন তৈরি করে, সেগুলোকে তৈরি করার সময় দীর্ঘদিন ধরে প্রচলিত সমাজের নিয়মকানুন, প্রথা, রীতিনীতি, আচার আচরণ এগুলিকে গুরুত্ব দিয়েই আইন তৈরি করে। সেটা আইনে পরিণত হয় যখন রাষ্ট্র স্বীকৃতি দেয়। তাহলে আমরা এটা দেখব ব্রিটেনের ক্ষেত্রে।
ব্রিটেনের শাসন ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যবস্থাতে প্রথা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রীতিনীতি, শাসনতান্ত্রিক রীতিনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্রিটেনের অলিখিত সংবিধান তোমরা জানো। তো ব্রিটেনের যে সংবিধান সেটা হলো মাতৃস্থানীয় সংবিধান, বিশ্বের মাতৃস্থানীয় সংবিধান। তো এই সংবিধানকে বহু দেশ ফলো করেছে। তা এই সংবিধানের অধিকাংশ বিষয় হচ্ছে শাসনতান্ত্রিক রীতিনীতি, প্রথা ইত্যাদি। তাহলে সে দেশে আইন তৈরি করছে প্রথার ভিত্তিতে, রীতিনীতির ভিত্তিতে। ব্রিটেনের সব থেকে প্রথাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। বহু দেশে লিখিত সংবিধান হলেও প্রথাকে গুরুত্ব দিয়ে আইন তৈরি করা হয়। 2 নম্বর উৎস, আইনের দ্বিতীয় উৎস হলো ধর্ম। ধর্মের ইংরেজি হলো রিলিজিয়ন। ধর্ম প্রাচীনকাল থেকে সমাজ ব্যবস্থাতে প্রভাব বিস্তার করে আসছে। ধর্মকে গুরুত্ব দেয় প্রাচীন যুগে, মধ্যযুগে, এমনকি আধুনিক যুগেও ধর্মকে গুরুত্ব দেওয়া হয়। প্রাচীনকালে রোমান দার্শনিকরা আইনের ব্যাখ্যা দিয়েছেন, আইন তৈরি করার কথা বলেছেন। সেই রোমান আইনগুলি ছিল ধর্মীয় আইন। এক্ষেত্রে ম্যাকাইভার বলেছেন যে রোমান আইন মানে ধর্মীয় আইন। উইলসনও বলেছেন, উড্রো উইলসন মার্কিন রাষ্ট্রপতি প্রাক্তন, তিনিও বলেছেন যে রোমান আইনগুলি মূলত ধর্মীয় অনুশাসন, ধর্মের যে অনুশাসন, ধর্মের নিয়ম মানুষ মানত, এটাই হলো ধর্মীয় অনুশাসন। সেই ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু রোমান সভ্যতার মানুষ, রোমের মানুষ মেনে চলত। তো সেই রোমান আইনকে ভিত্তি করে আজকে পৃথিবীর বিভিন্ন দেশ আইন তৈরি করছে। তাহলে আমরা দেখছি যে ধর্মীয় যে নিয়মকানুন, অনুশাসন, সেগুলি রাষ্ট্রের শাসক গুরুত্ব দিয়ে আইন তৈরি করছেন। আমরা এটা লক্ষ্য করব মনুসংহিতা, হিন্দু ধর্মের যে নিয়মকানুন মনুসংহিতাতে আছে, রীতিনীতি রয়েছে, সেই মনুসংহিতাকে গুরুত্ব দিয়ে প্রাচীনকালে রাজারা আইন তৈরি করতেন। আমরা একথা উল্লেখ করব যে মুসলিম ধর্মের শরীয়তে যে নিয়ম কানুন আছে, তালাক প্রথা আছে, সেটাকে গুরুত্ব দিয়ে ইসলামিক কান্ট্রি বা মুসলিম রাষ্ট্র শাসক তিনি আইন তৈরি করছেন। তিনি ধর্মীয় নিয়মকে অস্বীকার করতে পারছেন না। বাইবেলে উল্লেখ আছে যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, এটা বাইবেলে হচ্ছে ধর্মগ্রন্থে উল্লেখ আছে।
তোমরা জানো গ্যালিলিওর কথা। গ্যালিলিও বলেছিলেন যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এই যে বক্তব্য, এই বক্তব্য বাইবেলের ধর্মীয় নিয়মের বাইরে, ধর্মীয় নিয়মের উল্টো। তখন তাকে শাস্তি পেতে হয়েছিল গ্যালিলিওকে। তাহলে আমরা দেখছি যুগে যুগে ধর্মকে গুরুত্ব দিয়ে রাষ্ট্রকার্য পরিচালিত হয়েছে। মধ্যযুগে তো ধর্মীয় প্রভাব বিশালভাবে গুরুত্ব পেয়েছে। ধর্মীয় নেতারা যা ডিসিশন দিয়েছেন সেইটাকে গুরুত্ব দিয়ে রাজা রাষ্ট্র পরিচালনার জন্য আইন তৈরি করেছেন। তাহলে আমরা দেখছি ধর্মীয় নিয়ম, রিলিজিয়াস, এটা আইনের উৎস। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র আধুনিক যুগে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র অনেক সময় ধর্মনিরপেক্ষ থাকতে পারে না। অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে যে ধর্মের প্রাধান্য বেশি সেই ধর্মের রীতিনীতি, আচার আচরণ সেগুলি দেখা যায় যে সরকারি অনুষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে সেই রীতিনীতিগুলিকে গুরুত্ব দিয়ে রাষ্ট্রশাসকরা রাষ্ট্র পরিচালনা করছেন। সুতরাং সেটাও কিন্তু ধর্ম নিরপেক্ষ হতে পারছে না সে রাষ্ট্র। তাই আধুনিক যুগেও ধর্মকে গুরুত্ব দিচ্ছে। নির্বাচনী প্রচারে, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করা গণতন্ত্রে, সেখানেও কিন্তু প্রতিটা রাজনৈতিক দল ধর্মকে গুরুত্ব দিয়ে প্রচার করছে, ধর্মের দিকটা ভাবেন। তাহলে ধর্ম হচ্ছে আইনের উৎস। 2 নম্বর পয়েন্ট শেষ হলো। 3 নম্বর পয়েন্ট উল্লেখ করছি। 3 নম্বর পয়েন্ট কি? আদালতের সিদ্ধান্ত, বিচারালয়ের সিদ্ধান্ত। এটা কি ইংরেজি? এটা হলো জুডিশিয়াল ডিসিশন। জুডিশিয়াল ডিসিশন এটাও কিন্তু আইন তৈরির উৎস। কি করে? আইন বিভাগ আইন তৈরি করে, শাসন বিভাগ সেই আইন অনুযায়ী শাসন করে। এবার যদি আইন বিভাগের আইন যথাযথ না হয় আর শাসন বিভাগের নির্দেশ যথাযথ না হয়, আবার শাসন বিভাগ আইনকে সঠিকভাবে প্রয়োগ করতে পারেনি, মিসইউজ করেছে আইনের, তাহলে সেক্ষেত্রে বিচার করবে কে? বিচার বিভাগ। বিচারপতিরা বিবেচনা করে আইন তৈরি করবে। অনেক সময় আইন বিভাগ যে আইন তৈরি করেছে, শাসন বিভাগ যে নির্দেশ দিয়েছে, সেই আইন এবং নির্দেশ অনুযায়ী বিচার করতে গিয়ে দেখছেন বিচারপতি যে সঠিক বিচার করা সম্ভব হচ্ছে না, তখন নিজের বিবেক, বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করেন।
প্রাচীনকালে মধ্যযুগে অনেক শাসক শাসন কার্য পরিচালনা করেন শাসন প্রথার ভিত্তিতে, আবার ধর্মের নিয়মের ভিত্তিতে। এখন এই সমস্ত বিষয়ে বিচারক যখন বিচার করতেন বা শাসকও বিচার করতেন, শাসকও বিচার করতে গিয়ে তারা কিন্তু নিজের বিবেক, নিজের বুদ্ধি দিয়েও অনেক সময় বিচার করেছেন, প্রথাকে অ্যাভয়েড করেছেন, ধর্মীয় নিয়মকেও অ্যাভয়েড করেছেন। প্রয়োজনে নিজস্ব বিচার বুদ্ধি দিয়ে ন্যায় প্রতিষ্ঠার জন্য তিনি বিচার করেছেন। তাহলে সেটা আইনে পরিণত হয়েছে। পরবর্তী শাসক সেই নিয়মটাকে মেনে চলেছেন, তিনিও পরবর্তীকালে সেই নিয়মটা মেনে বিচার করেছেন বা দেশ চালিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে এবং আধুনিক যুগেও আমরা দেখব যে বিচারকরা যে সিদ্ধান্ত নেন, আদালত যে সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তকে সবাই মেনে নেয়। গণতন্ত্রে বিচার বিভাগ আইন ও শাসন বিভাগ থেকে আলাদা। সুতরাং এই বিচার বিভাগ যে সিদ্ধান্তটা নেয় সেটা কিন্তু রাজনৈতিক আইন বিভাগ, রাজনৈতিক শাসন বিভাগ মেনে চলে। তাহলে আমরা দেখছি যে আদালতের রায় আইনের উৎস। নেক্সট পয়েন্ট হচ্ছে 4 নাম্বার পয়েন্ট। 4 নাম্বার হচ্ছে বিজ্ঞানসম্মত আলোচনা, scientific discussion, scientific discussion, বিজ্ঞানসম্মত আলোচনা। এটা কারা করেন? বিজ্ঞানসম্মত আলোচনা করেন যারা লয়ার। আইন তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন আইন বই আছে, আর সেই বইগুলো আইনজ্ঞ বা আইনবিদরা লিখেছেন। সেগুলো পড়াশোনা করে এবার সেগুলোকে স্টাডি করে শাসক শ্রেণী আইন তৈরি করে, আইনসভা আইন তৈরি করে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে বিজ্ঞানসম্মত আলোচনা এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এটা লক্ষ্য করেছি যে বিভিন্ন ব্যক্তি তাদের যে আলোচনা সেটা আইন হিসাবে গণ্য হয়েছে। এক্ষেত্রে আমরা ইংল্যান্ডের ব্ল্যাকস্টোনের কথা বলবো, ইংল্যান্ডের সংবিধান বিশারদ বিশেষজ্ঞ এভি ডাইসি তার কথা বলবো, তার রুল অফ ল এখানে বিখ্যাত গ্রন্থ, সেখানকার সেই বইয়ে রুল অফ ল বইয়ে যে বক্তব্যগুলো আছে, যে নিয়ম, যে আইন আছে, যে ডিসকাশন আছে, সেগুলো বিভিন্ন দেশের আইনসভা গুরুত্ব দিয়েছে। তাহলে আমরা দেখছি যে আইন তৈরি করার ক্ষেত্রে বিজ্ঞানসম্মত আলোচনা এটা আইনের উৎস, আইন তৈরির উৎস। 5 নাম্বার পয়েন্ট। 5 নাম্বার হচ্ছে যে ন্যায় বিচার, জাস্টিস। দেখো, ন্যায় বিচার খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক ক্ষেত্রে ন্যায় বিচার দরকার, অর্থনৈতিক ক্ষেত্রে ন্যায় বিচার দরকার, আবার সামাজিক ক্ষেত্রেও ন্যায় বিচার দরকার, শিক্ষার ক্ষেত্রেও ন্যায় বিচার দরকার। তো ন্যায় বিচার কারা করে? বিচারপতিরা ন্যায় বিচার করে। দেখা গেছে যে বিচারপতিরা কোনো পক্ষপাতিত্ব করছে, তাহলে তো ন্যায় বিচার হবে না। আমরা আগেই বলবো যে গণতান্ত্রিক রাষ্ট্রে বিচার বিভাগ স্বাধীন ও নিরপেক্ষ। উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রে এটা ধরা হয়, সুতরাং এটা ধরা হয়। তবে অনেক সময় কি ধনী ব্যক্তিদের দ্বারা, শাসক শ্রেণীর দ্বারা প্রভাবিত হয় বিচার বিভাগ, সেটা কিন্তু ন্যায়সঙ্গত না। কিন্তু বিচার বিভাগ, বিচারকরা নিরপেক্ষভাবে স্বাধীনভাবে বিচার কার্য সমাধান করবে, তাহলে গণতন্ত্র রক্ষিত হবে, নাগরিকদের অধিকার রক্ষিত হবে, নাগরিকদের স্বাধীনতা রক্ষিত হবে। এবার কথা কি যে এখানে ন্যায় বিচার দরকার। দেখো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে না প্রথমে প্রতিটা মানুষের অর্থনৈতিক যে দাবি, সুযোগ সুবিধা, অর্থনৈতিক যে স্বাধীনতা, এটা কিন্তু আগে থাকতে হবে। মানে প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের জন্যে আর্থিক সুযোগ সুবিধা মাস্ট থাকতেই হবে। আর এই আর্থিক সুযোগ সুবিধা পাওয়াটা তার ন্যায্য অধিকার। দেখো, যে সমাজে বা রাষ্ট্রে আর্থিক দিক থেকে বহু মানুষ বঞ্চিত, তারা তাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটানো সম্ভব না। যার যতটুকু প্রয়োজন অর্থনৈতিক মানে দাবি, প্রয়োজন অনুযায়ী তার দাবি পূরণ করতে হবে। তাহলেই রাজনৈতিক ক্ষেত্রে যে ন্যায়, সামাজিক ক্ষেত্রে যে ন্যায়, সামাজিক অধিকার, সামাজিক স্বাধীনতা, অর্থনৈতিক রাজনৈতিক স্বাধীনতা, এইটা কিন্তু বাস্তবে রূপায়িত হবে। তা এই যে ন্যায়, জাস্টিস, এটা মানে এটা প্রত্যেকটা সমাজেই থাকা উচিত। সমাজে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, প্রত্যেকটা মানুষ জীবনে বেঁচে থাকবে ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটিয়ে, যার যতটুকু সুযোগ সুবিধা থাকা দরকার সেটা পেলেই তো ন্যায় বিচার। তো এই জাস্টিস কিন্তু আইনের উৎস। আইন হচ্ছে, আইন তৈরি করার ক্ষেত্রে জাস্টিস দেখতে হবে এবং জাস্টিস থেকে আইন তৈরি, আইনের উদ্দেশ্য মহৎ। এবার আমরা 6 নাম্বার পয়েন্ট বলবো, আইনসভা। এই আইনসভা একটা বিরাট গুরুত্বপূর্ণ বিভাগ, সরকারের এটা বিভাগ। দেখো, আইনসভা আইন তৈরি করে সাধারণভাবে। তো এই আইন তৈরি করার ক্ষেত্রে যারা জনপ্রতিনিধি গণতন্ত্রে, তারা তো আইনজ্ঞদের পরামর্শ নেন এবং তারা আইনবিদদের গ্রন্থ আছে সেগুলি যারা আলোচনা করে সেগুলোর উপরে গুরুত্ব দিয়ে আইন তৈরি করে। তাহলে আইনসভা যে আইন তৈরি করে, রাষ্ট্রের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো মহৎ বহুমুখী কার্য রাষ্ট্রের রয়েছে, তাহলে আইন হবে গণমুখী। এই গণমুখী আইন আইনসভা তৈরি করবে। ব্রিটেনের পার্লামেন্ট তোমরা জানো যে চূড়ান্ত ক্ষমতার অধিকারী, তো ব্রিটেনের পার্লামেন্ট হলো আইন তৈরি করার ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করে। তাহলে আইনসভা আইন তৈরি করতে, ব্রিটেনের পার্লামেন্ট নারীকে পুরুষে পরিণত করতে পারে না, আর পুরুষকে নারীতে পরিণত করতে পারে না, আর সব কিছু বিষয়ে আইন তৈরি করতে পারে। মানে এই কথাটা বলার একটাই অর্থ যে আইনসভা আইন তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। দেখো, আইনসভার মধ্যেও কাউন্সিল অফ মিনিস্টার তারাই প্রকৃতপক্ষে আইন তৈরি করে। আবার কাউন্সিল অফ মিনিস্টার সংসদীয় গণতন্ত্রে সেখানে ক্যাবিনেট মন্ত্রীদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আবার ক্যাবিনেট মন্ত্রীদের সবারই সমান গুরুত্বপূর্ণ নাই, তার মধ্যে কিচেন ক্যাবিনেটের সদস্য যারা যারা সদস্য তাদের গুরুত্ব বেশি, আবার কিচেন ক্যাবিনেটের মধ্যে প্রধানমন্ত্রীর গুরুত্ব বেশি। আর যেখানে মানে রাষ্ট্রপতি শাসিত সরকার সেখানে আইনসভার ভূমিকাটা কম। যেমন আমেরিকার আইনসভার ভূমিকা কম, সেখানে রাষ্ট্রপতির হাতে চূড়ান্ত ক্ষমতা রয়েছে। তো একটা কথা কি, যে আমরা দেখব যে সংসদীয় গণতন্ত্রে আইনসভার মধ্যেই শাসন বিভাগ গড়ে ওঠে, সেই শাসন বিভাগ চূড়ান্ত ক্ষমতা ভোগ করে, কিন্তু আবার শাসন বিভাগ আইনসভার কাছে দায়বদ্ধ। সুতরাং আমরা এটা দেখতে পাচ্ছি যে আইনসভা বিশ্বের বিভিন্ন দেশে আইনসভা আইন তৈরি করছে, এই আইন দেশের মধ্যে প্রয়োগ হচ্ছে এবং আইন সবাই মেনে চলছে, আইনের ঊর্ধ্বে কেউ না, কোনো ব্যক্তি কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। যাই হোক, আজকের ভিডিও তোমরা ভালো করে দেখবে যে আমরা আবারও বলছি, আজকের ভিডিওর মূল বিষয় হলো আইনের উৎসগুলি সম্পর্কে আলোচনা করো। 6টা পয়েন্টে আমি আলোচনা করেছি। 1 নম্বর হচ্ছে প্রথা বলেছি, 2 নম্বর হচ্ছে ধর্ম বা রিলিজিয়ন বলেছি, 3 নম্বর হচ্ছে তোমার আদালতের রায়, আদালতের সিদ্ধান্ত, জুডিশিয়াল ডিসিশান, 4-এ বলেছি যে সায়েন্টিফিক ডিসকাশান মানে বিজ্ঞানসম্মত আলোচনা, 5-এ জাস্টিস বা ন্যায় বিচার, আর 6-এ হলো আইনসভা। এইগুলো তোমরা ভিডিওটা একাধিকবার দেখবে, পয়েন্টগুলো লিখে নিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবে। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।